কি গাইস, আমার এই বটারিতে 100 লেভেলে ইমোট দেখা অবাক হইতেছো? এটা তো কিছুই না। এই দেখো 2 বিচি ম্যাক্স। তোমার ফ্রি ফায়ারের যত ইমোট আছে আমার মতন কিন্তু দিতে পারবা তোমরা একদম ফ্রিতে। মানে ফ্রি ফায়ার আজ পর্যন্ত যত ইমোট আসছে। তো গাইস আজকে আমি তোমাদের সাথে আছি PUNGDA BHAI, নাম তো শোনাই হোগা। তো গাইস আজকে কিন্তু দেখাবো আমার মতন কেমনে তোমরা এই ইমোটগুলো দিতে পারবো একদম ফ্রিতে, তো আবার দিয়ে ভিডিও বানাইতে পারবা। তো চলো ভিডিও শুরু করা যাক। আর মজার বিষয় হলো জিনিসটা কিন্তু অনেকদিন ধরে অনেক viral চলতেছে, আর এটা কিন্তু তুমি অন্যের ফোন দিয়েও কিন্তু দিতে পারবা।
Dreams are the true mirror of the unconscious.
তো সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাইবা, ওই জায়গায় একটা লিঙ্ক আছে। তো যাওয়ার পরে যে তোমার ইউটিউবের পাসওয়ার্ড চাইবো, টেলিগ্রামের পাসওয়ার্ড চাইবো, আবার মেনটা দিতে চাইও না। তো এই জায়গায় দেখতে পাইতেছো পাসওয়ার্ড অলরেডি দেওয়াই আছে আমার। তো আমার এই যে মনে হয় ই করা আছে, করে দেখানোর আগে আমি লগ ইন করছি। তো এই সাইডে চলে গেলাম। তো যার প্রথম দেখতেছো যে একটা সার্ভার, তোমরা যে সার্ভার আর কি ওটা সিলেক্ট করে নিও সুন্দর মতন, আমি বাংলাদেশ সার্ভার দিয়ে দিলাম। তো এই জায়গা থেকে আর আমার গেম করি। তো যাই হোক, এই জায়গায় গেমে চলে যাবা, গেমে একটা প্রথমে টিম খোলা নিবা। টিম খোলার পর এই জায়গা থেকে জাস্ট টিম কোডটা কপি করবা, পেস্ট করে দিবা টিম কোড। আর এই জায়গায় কিন্তু তোমাদের যে ফ্রি ফায়ার আইডি আছে, তোমরা যে কয়জন মানে গ্রুপে ইমোটটা দিতে চাও এই কয়জনের ইউআইডি কিন্তু এই জায়গায় বসাই দিতে পারবা, চারজনের বসাইতে পারবা। তো যাই হোক, তো তারপর কিন্তু সিম্পল এই জায়গায় কিন্তু দেখতেই পাইতেছো অনেক ইমোট আছে, যেমন ধরো এই যে এক্সিমেট ম্যাক্স, একে ম্যাক্স। তো যাই হোক, এই জায়গায় আমি খেয়াল করি না, মনে হয় দিছে আর একটু কাজ না কেন। যে দেখতে পাইতেছো আমাদের নতুন ইভো গান কিন্তু একদম ম্যাক্স, কঠিন লেভেলের। আরো দিয়া দেখাই তোমরা, এই দেখতে পাও মানে MP5 max, এই যে কিন্তু উডপিকার ম্যাক্স, মানে যত ইমোট আছে শুধু কিন্তু এগুলো না, তোমার ফ্রি ফায়ারের যত আস মতো ইমোট আছে সব কিন্তু এই যে ম্যাক্স দেখতে পাইতেছো। এই যে 100 লেভেলে ইমোট দিতেছি, আর এগুলো দিয়ে কিন্তু তোমরা ইজিলি কিন্তু ভিডিও বানাইতে পারবা। তো যাই হোক, দেখতে পাইতেছো রোজ ইমোট। তো এটা কিন্তু ইজিলি তোমরা সেট আপ করতে পারবা, দেখাই দিলাম কেমনে, জাস্ট পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আমি দেখাই দিলাম। তো সুন্দর মতন আমার ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, ওই জায়গা থেকে জাস্ট তো লিঙ্কে ক্লিকটা করার পর ওরকম একটা পেজ ওপেন হইব। তো ওই জায়গায় জাস্ট পাসওয়ার্ডটা বসায় দিবা আর কিন্তু শেষ। তো এতটুকু করলেই কিন্তু তোমাদের কাজ শেষ। তো তারপর কিন্তু তোমাদের গ্রুপে মানে যে কজন প্লেয়ার থাকবে ওই ইউআইডিটা বসায় দিবা। যদি তিনজন দিতে চাও তাহলে তিনজনের। আর এই যে এই বটটা যে, তো এটা টিম কোডটা দেওয়ার পর তোমার এই গ্রুপে কিন্তু একটা বট চলে আসবো। তো যাই হোক, তো ভিডিওটা এতটুকুই আছিল। ভিডিওটা যদি ভালো লাগে আর বা একবার হলে ইউজ করে দেখো, এটা তোমার মেইন আইডিতে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাই ভালো থাকবে বাচ্চারা।